ভিন রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে দিনহাটার 7 জন ভারতীয় নাগরিককে দিল্লি পুলিশ আটক করেছে। তাদের মধ্যে রয়েছেন 3 শিশু, এক মহিলা। যদিও প্রাথমিকভাবে 8 জনকে আটক করা হলেও পরে একজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এখনো দিল্লি পুলিশের হেফাজতে রয়েছেন বাকি 7 জন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, আটক ব্যক্তিরা হলো 2015 সালের 31 জুলাই ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তির পর ভারতীয় নাগরিকত্ব লাভ করেন। তাদের নামে ভোটার কার্ড, আধার কার্ড সহ সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে। জীবিকার খোঁজে দিল্লিতে গিয়েছিলেন তারা। সেখানে ভাষা বিভ্রান্তিতে এই বিপত্তি। পরিবারের দাবি, দিল্লি পুলিশ অতিরিক্ত সন্দেহের বশে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে তাদের উপর। এমনকি স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও হেনস্থা ও কটূক্তির শিকার হয়েছে বলে অভিযোগ। এ ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়েরের পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছেও সাহায্যের আবেদন জানানো হয়। দিনহাটার সাধারণ মানুষের প্রশ্ন, আজও কি ছিটমহলবাসীরা পুরোপুরি নাগরিক স্বীকৃতি পেলেন না? তাদের দাবি, অবিলম্বে কেন্দ্র ও রাজ্য প্রশাসনকে হস্তক্ষেপ করে এই ভারতীয় নাগরিককে নিঃশর্ত মুখ নিরাপদে ঘরে ফেরানোর ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে তাজমিনা বিবি কি বলছেন শুনবো।
বুধবারে।
আপনার স্বামী কতদিন আগে কাজ করতে গিয়েছিল?
5-6 মাস আগে।
কি কাজ করতো সেখানে?
ইট ভাটার কাজ করতো।
ইট ভাটার কাজ করতো।
হুম।
হ্যাঁ,
কিভাবে জানলেন আপনার স্বামীকে ধরছে?
ও আমাকে ফোনে বলছে।
কাগজপত্র তার নেই?
আছে।
কি কি কাগজ আছে?
কি কি কাগজ রয়েছে আপনাদের?
আধার কার্ড, ভোটের ফটো, প্যান কার্ড সব কিছু দেওয়া আছে।
ট্রাভেল পাস রয়েছে?
ট্রাভেল পাস আছে।
একটু দেখাবেন পাসটা।
এই যে পাসপোর্ট আছে।
পাসপোর্টও রয়েছে।
হ্যাঁ।
তো এত কিছু কাগজ থাকার পরেও যে পুলিশ গ্রেপ্তার করলো, যখন গ্রেপ্তার করেছে তখন আপনার স্বামী কাগজগুলো দেখায়নি?
হুম। দেখাইছে।
কি বলেছে তারপর দেখানোর পর কি শুনছেন?
যাচাই করবে চাইছে, যে যাচাই করে ছেড়ে দেবে।
কতটা দুশ্চিন্তায় রয়েছেন এখন?
দুশ্চিন্তা তো হবেই।
কি নাম আপনার স্বামীর?
শামসুল হক।
আপনার নাম?
আজিমা বেগম।
পাশাপাশি শামসুল হক কি বলছেন শুনে নেব।
দাদা, আমার অভিযোগ একটু, আমরা তো গরিব মানুষ, তা আমরা তো খেটে খাই বেড়ে। তা মনে করো দিল্লি, হরিয়ানা, মানে কেরালা যাই আমরা কাজ করতে, বিভিন্ন জায়গা যাই কাজ করে আসি। তা মনে করো ওখানে পুলিশ মানে বাংলা কথা বললে উনি আমাকে হ্যারাসমেন্ট করে, মারধর করে, আবার মনে করো মানে নিয়ে যায়, গাড়ি পাড়ে এখান থেকে নিয়ে যায়। মনে করো এখনও মানে আমার মামাকে নিয়ে গেছে, এখনও ছেড়ে দেয়নি, মারছে, বহুত মারছে। আমার মামা বললো একটা ঘাস নাচ নিয়ে ঘাটপাড়ার লোক আছে, সে নিয়ে উলঙ্গ করে মারছে, উলঙ্গ করে মারছে। ওটা মানে ব্যাপার কি, মানে আমার মামাকে এখনো ছাড় দেয়নি। আমি গেছি দিনার থানায় গেছিলাম, ওখানে অভিযোগ করলাম, আবার অন্য মন্ত্রীর কাছে গেছিলাম, সবে জায়গায় গেছিলাম। তো এখনও মানে কোনো সুরাহা পাইনি এখনো।
কেন মানে ধরতেছে কেন, মারতেছে কেন?
ধরতেছে বাঙালি মনে করি, বাংলাদেশি মনে করে, বাঙালি আও শুনলে উনি বলেন বাংলাদেশি।
তো যখন ধরতেছে আপনারা বৈধ কাগজপত্র দেখাচ্ছে না?
হ্যাঁ, এদের কাগজপত্র সব দেখাতেছি, মানে আধার কার্ড, প্যান কার্ড, মানে রেশন কার্ড, সব কার্ড দেখাচ্ছি, মানতেছেন আমি। উনি বাঙালি মনে করলে বাংলাদেশি মনে করে।
আপনাদের কাছে তো ট্রাভেল পাসও আছে।
হ্যাঁ, ট্রাভেল পাস আছে, সব কিছু আছে আমার কাছে, দেখাতেছি, মানতেছেন আমি, মানে না। উনি মানে বাংলা কথা বললে মানে উনি ভাবে বাংলাদেশি, উনি আমাকে মানে গাল পারে, আবার নিয়ে যায় মারধর করে, কিছুদিন নিয়ে রাখে, এইরকম শুরু করতেছে।
এখন তো
মানে এখানে মোবাইল পাশে, মোবাইলও ওখানে পাশে এমনও হয়, নিয়ে যায় আমাকে মারধর করে, মোবাইল টোবাইল কাড়ি নিয়ে হয়, আর যোগাযোগও আমার বদ্ধ হয়ে যায়।
কতজনকে আটক করেছে?
এখনও আছে ওখানে 7 জন এখন আছে অলরেডি, এখনও 7 জন আছে। মানে কালকে একজন ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে এখনও 7 জন আছে।
7 জন। কতদিন আগে তাদেরকে আটক করা হয়েছিল?
এটা মোটামুটি 3-4 দিন হলো।
কোথায় কাজ করতো তারা?
এ দিল্লি হরিয়ানা কাজ করতো, বাহাদুরগড়ে হরিয়ানা কাজ করতো, ইট ভেটায় কাজ করতো।
কি কাজ কি কাজ করতো? কতদিন আগে গিয়েছে হরিয়ানা?
এ মোটামুটি 6 মাস আগে।
আচ্ছা, আপনারা তো বহুদিন ধরে এখানে রয়েছেন, এই মানে আশ্রয়স্থলে বা এই আবাসনে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তা এর আগেও তো অনেক লোক বাইরে কাজ করতে যেত, তখনও কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তখনও মানে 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 তখনও সমস্যা ছিল, তখন কম, মানে এইবার বেশি করে ফেলেছে, এটা এইবার বেমাত্রা করে ফেলেছে।
বাঙালি দেখলেই সমস্যা করছে।
বাঙালি দেখলে উনি বলে, তাই এমন যদি হয় তাহলে মনে করো তো পুলিশ মোদি তাহলে কী রকম করে কাজ করতে আমি যাবো। তাহলে আমিও কিন্তু কেরালার টিকিট বানাচ্ছি, অলরেডি টিকিট বানাচ্ছি, আমার কালকে ছিল যাওয়ার ডেট, আমি এমন শুনি আর যাইনি, কি জানি আমাকেও আটকে দেয়, কি জানি আমাকেও মারে, এই ভয় আমি কিন্তু যাইনি। আমি আমার টিকিটটা আমার ক্যান্সেল হয়ে গেছে।
কি চান এখন আপনারা?
এখন আমি চাই মানে আমার মামার সাধ্য, আর যদি ছাড়ি দেওয়া না হয় এক দুদিনে, তা আমরা যদি কেউ আমার পশ্চিমবাংলায় হিন্দি কথা বলে, আমরা তাকে হ্যারাসমেন্ট করতে পারবো, আমরা মারধর শুরু করে দেবো। আমার মানে এটা একটা আমার ক্ষোভ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম আলম আলী, আমার মামার নাম হচ্ছে শামসুল হক।
আর আপনার মামার নাম? কতদিন থেকে এই আবাসনে রয়েছেন?
এখানে মোটামুটি আসছি 2015 আসছি, 2015 থেকে এখান থেকে।
অন্যদিকে আরেক পরিযায়ী শ্রমিকের আত্মীয় কি বলছেন শুনবো।
অভিযোগ কি দাদা, এগুলো কার্ড থাকা সত্ত্বেও মনে করো বাইরে আমরা কাজ করি, কোনো দাদা এগুলো কাজ থাকার কারণেও লোক ধরে নিয়ে যাওয়া হয়েছে।
আপনাদের কাকে ধরেছে?
কে ধরছে?
পুলিশ,
বাংলাদেশি মনে করি ধরা হয়েছে,
কে ধরেছে?
এই প্রশাসন হরিয়ানার পুলিশ ধরেছে।
হরিয়ানা পুলিশ।
মানে আপনাদের পরিবারের লোককে ধরেছে? তারা কতদিন থেকে হরিয়ানায় থাকেন?
6-7 মাস আগে গিয়েছিল এখান থেকে ভাটার কাজ করার জন্য।
হরিয়ানা তো
এখন তো ভাটার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
আপনারা তো সাবেক ছিটমহল বিনিময়ের ফলেই এখানে এসেছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সরকার তো বৈধ কাগজপত্র দিয়েছে, ট্রাভেল পাস দিয়েছে,
বৈধ কাগজপত্র দিয়েছে,
হ্যাঁ সব, সব আছে।
সব আছে। তো যখন পুলিশ ওখানে আপনাদের পরিবারের লোককে ধরলো, তারা কাগজগুলো দেখালো না?
সব কাগজ শো করেছে ওখানে, কিন্তু কেউ মানেনি।
কি বলে তখন?
ওরা মানে না, লোকজন মানে না।
কারণ
তা তো জানি, ওরা মনে করে যে বাঙালি বলতে বাংলাদেশি, বাঙালি বলতে বাংলাদেশি।
বাঙালি বলতেই বাংলাদেশ।
ওরা একবার 2 মাস আগে একবার নিয়ে গেছিলো, 1.5 মাস আগে, তারপর ছেড়ে দিয়েছে। এখন ফের ভাটা বন্ধ হয়ে গেছে, পেমেন্ট হওয়ার পরে নিয়ে গেছে সবাইকে।
কতজনকে নিয়ে গেছে টোটাল?
3-4 দিন, 3-4 দিন হলো মনে হয়, 7 জন।
7 দিন।
7 জনকে নিয়ে গেছে।
কি নাম আপনার?
মোহাম্মদ ফারুক মিয়া।
আপনার কাকে নিয়ে গেছে?
আমার এই বিল্ডিংয়ের লোক, আমার মামা হয়।
কি নাম আপনার মামার?
শামসুল।
তবে এই ঘটনায় ফের একবার সামনে এলো ভাষাগত বৈষম্যের বাস্তব চিত্র। প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া অব্যাহত থাকতে পারে এমন হয়রানি, যা নাগরিক অধিকারকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করায়। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।